পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেন নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালত। ট্রাম্পের এই মামলার রায় ঘোষণা করা হলো এমন সময়ে যখন আর কিছুদিন পরেই যুক্তরাষ্ট্রের নির্বাচন। মামলায় আনা 34টি অভিযোগের সবকটিতেই তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। আদালতের এই রায়ের মধ্য দিয়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলেন। আগামী 11 জুলাই এ মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। সাজা হিসেবে তার কারাদণ্ড হতে পারে, আবার মোটা অঙ্কের জরিমানাও করা হতে পারে। তবে আইনবিজ্ঞরা বলেছেন, ট্রাম্পকে জরিমানা করার সম্ভাবনাই বেশি। মামলাটিতে আপিল করার পরিকল্পনা করেছেন ট্রাম্প। রায় ঘোষণার পর আদালত কক্ষ থেকে বেরিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, এই রায় মর্যাদাহানিকর এবং দুঃখজনক। এই মামলার বিচারক মার্চিনের সমালোচনাও করেন ট্রাম্প। ট্রাম্প প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট যিনি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হলেন। আবার ট্রাম্পই প্রথম ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়ে দেশটির বড় কোনো রাজনৈতিক দলের হয়ে প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে যাচ্ছেন। ফৌজদারি অপরাধের রেকর্ডধারী কাউকে প্রেসিডেন্ট প্রার্থী হতে দেয়া যাবে না, এমন কোনো শর্ত দেশটির সংবিধানে উল্লেখ নেই। তাই ট্রাম্পের প্রার্থী হতে বাধা নেই।